আপনি জানেন কি পাপও দুই রকমের হয়? দাঁড়ান, আগে পাপটাকে জেনে নিন। পাপ হলো শাস্ত্রের বিরুদ্ধে গিয়ে কিছু কার্যকর্ম করা, যেমন চুরি করা, খুন করা, মিথ্যা কথা বলা, ঠিক আছে, কারো অনিষ্ট করা, কারো ক্ষতি করা, এটা হচ্ছে পাপ। আর এই পাপ হয় দুই রকমের, এক হচ্ছে প্রারব্ধ আর একটা হচ্ছে অপ্রারব্ধ। প্রারব্ধ পাপ, যে পাপের ফল আমরা বর্তমানে ভোগ করছি সেটা হচ্ছে প্রারব্ধ পাপ। যেমন কেউ চুরি করে ধরা পড়লে তার জেল হয় বা শাস্তি হয়। অপ্রারব্ধ পাপটা কি? যে পাপের ফল এখনো ভোগ হয়নি, ভবিষ্যতে বা পরে ভোগ হবে, সেটা হচ্ছে অপ্রারব্ধ পাপ। যেমন কেউ চুরি করছে বা এখনো করে চলছে কিন্তু ধরা পড়েনি, আমরা বুঝতে পারছি, সেটা হচ্ছে অপ্রারব্ধ পাপ। তাই যদি মনে হয় আপনি পাপ করছেন, তা তাড়াতাড়ি প্রতিশোধ করুন, নাইলে কথা আছে জানেন তো, পাপ বাপকেও ছাড়ে না, সেরকম সবারই দশা হবে। তাই পাপের ফল যদি ভোগ না করতে চান, জপ করুন, সুখী হন। হরে কৃষ্ণ।